প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই কোনো কোনো ভদ্রলোক বলছেন যে কাঁঠালি লিচুর চারা আমাকে দেন। তো অনেকেই কিন্তু এই কাঁঠালি লিচু চেনেই না, অনেক নার্সারির মালিক চেনেই না, জানেই না, তাদের কাছে নাইও। তা আমি এই কাঁঠালি লিচুর চারা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শুক্রবারে পরন্ত বিকালে আমি একটু সময় পেলাম, সেই সুযোগে আপনাদেরকে এই অনেক ভদ্রলোক বারবার আমাকে বলে যে কাঁঠালি লিচুর চারা আমাকে একটু দেখান ভিডিওতে। তো দেখেন চারাগুলো, এই যে চারাগুলো দেখেন, চারাগুলো দেখতে পাচ্ছেন। এই পরন্ত বিকালে রোদ তেমন নাই, হয়তোবা ভিডিওটা খুব একটা ভালো হবে কিনা জানি না, তবে আমি চেষ্টা করব ভালো করার জন্য। তো দেখেন এই কাঁঠালি লিচু, এই লিচুগুলো আপনারা আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দেশি প্রবাসী ভাইয়েরা, বেদেনা, চায়না 3, বোম্বাই, অনেক প্রকার লিচু আছে, আমার কাছেও সব প্রকার আছে, কিন্তু এই কাঁঠালি লিচু সবার কাছে নাই। এই জন্য আমি কাঁঠালি লিচুটা অনেক ভদ্রলোক বারবার ফোন করে বলছে, ভাই আমাকে কাঁঠালি লিচু চারা দেন। অনেক বাগানে ফোন করলাম কিন্তু পেলাম না। তাই আমি বললাম যে আমার কাছে আছে কিছু, আমি আপনাদেরকে দেখাই, যদি মনে চায়, যদি দেখে পছন্দ হয় তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এবং লোকাল নাম্বারও আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন, যিনি যেখান থেকেই পারবেন। দেশের প্রত্যন্ত অঞ্চলে এই চারাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই আশাবাদ ব্যক্ত করে, পৃথিবী যুদ্ধের দামামা বাজছে, এই অবস্থায় আমরা যুদ্ধ অবস্থা থেকে যাতে বেরিয়ে আসতে পারি, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতির মানুষ যাতে আমরা সুখে শান্তিতে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে বসবাস করতে পারি, পৃথিবীতে যাতে বাসযোগ্য ভূমিতে আবার যেমন আগে যেমন শান্তিপ্রিয় ছিল ওই রকম শান্তিপ্রিয় থাকে, এই কামনা শেষ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।